কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আর একটা সুন্দর সকাল নিয়ে। সকাল সকালই রেডি হয়ে গেছি। আজকে উঠেছি অনেক ভোরেই, সব কিছু কমপ্লিট করে এই যে রেডি হয়ে এখন ঘড়ির কাঁটায় কটা বাজে? 6টা 15, 7টা 15। আচ্ছা যাই হোক, এখনও বেরোয়নি, রেডি হচ্ছে আমার হাজব্যান্ড, এখনও রেডি হচ্ছে। আমরা দুজনে মিলেই যাচ্ছি বাড়ি, বাবার বাড়ি যাচ্ছি। কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি সেটা পরে বলবো, ঠিক আছে? তা চলো, একাই যাচ্ছি, বোন যাচ্ছে না। যাই হোক, বোনের বরের একটু প্রবলেম বলে যেতে পারছে না, বলতে ওর অফিসে ছুটি পাচ্ছে না, তার জন্য ও যেতে পারছে না। নাহলে যখন এই কাজে দুজন মিলেই যেতাম, সব ঠিকও হয়ে গেছিলো, কিন্তু মাঝখান দিয়ে ও যেতে পারছে না, এটাই মনটা একটু খারাপ লাগছে। কেন যখনই যাই বেশিরভাগ আমরা দু বোন একসাথেই যাই। তা এখন কি করা যাবে, যেতে পারছে না বলে মনটা একটু খারাপ তো লাগছেই। তাই যাওয়ার কথা ছিল কালকে, কালকে যাইনি, তারও কারণ আছে কেন যাইনি, সেসব কথা সব বাড়ি গিয়ে বলবো। তাই এখন সকালবেলা উঠে সব কাজ করে টিফিন করা হয়ে গেছে, হাজব্যান্ড চা খাওয়া হয়ে গেছে। মানে আজকে অনেক ভোরে উঠেছি, আর বাবার বাড়ি যাবো বলে না আরও ভোরে ঘুম ভেঙেছে। আজকে আর কোনো মানে যে উঠতে ইচ্ছে করছে না, ঘুম হচ্ছে না, সেসব কিছু হয়নি। যেহেতু বাবার বাড়ি যাব এর জন্য তাড়াতাড়ি মানে অ্যালার্ম বাজার সাথে সাথেই লাফ দিয়ে উঠেছি। উঠে টোটাল ঘরের কাজ করেছি সকালবেলা উঠে, তারপরে ঠাকুরের পুজো দিয়েছি, সব কিছু। এই দেখো ঠাকুরের পুজো কমপ্লিট হয়ে গেছে। পুজো দিয়ে স্নান, মানে স্নান করে পুজো দিয়ে তারপরে রেডি হলাম যে না এবার একটু বন্ধুদের সাথে কথা বলে নিই, ঠিক আছে? পরে হয়তো রাস্তায়, জানি না, রাস্তায় যদি সম্ভব হয় কথা বলবো, আর না হলে একবারে বাড়িতে গিয়ে কথা বলবো, ঠিক আছে? তাহলে চলো সবাই সঙ্গে থেকো, টাটা। আবার পরবর্তী ব্লগের জন্য অপেক্ষা করো, ঠিক আছে? চলো তাহলে এই বাড়িতে গিয়ে খুব ভালো ভালো ভিডিও দেব, তোমরা সবাই দেখো প্লিজ, সবাই ওয়াচ করো, আশা করি ভালোই লাগবে, ঠিক আছে? আজকেও বিকেলে আমার বাবার বাড়িতে একটা অনুষ্ঠান আছে, সেটা তখনই শেয়ার করব, ঠিক আছে? চলো তাহলে সবাই কিন্তু সঙ্গে থেকো প্লিজ। বেশ ভালো ভালো ভিডিও আসছে, একের পর এক ভিডিও ছাড়বো। যদি বাবার বাড়িতে গিয়ে ছাড়তে না কেন, প্রচুর নেটের প্রবলেম ওখানে, ওখানে মানে নেটের সমস্যা প্রচুর। যদি ওখানে গিয়ে না পারি বাড়িতে এসে শেয়ার করবো, ওকে? জাস্ট আমি বাবার বাড়ি আসলাম। এই যে আমার মা, এই হচ্ছে ছোট মেয়ে। কি কেন কেন এদিকে কি তা কি হয়েছে? এই হচ্ছে এই যে আমার আম্মি, আম্মিরে দেখাই, এই যে আম্মি, আর এই হচ্ছে আমার ছোট মেশো, এই হচ্ছে আমার বর, এই হচ্ছে আমার দাদার ছেলে। এই জাস্ট আসলাম, গরমে হাফ মার্ডার হয়ে গেছি। আর আমার মাসিকে দেখাচ্ছি, তারপরে দেখাচ্ছি আমি কি করছি। এই যে হচ্ছে আমার দাদার মেয়ে, আর এই হচ্ছে আমার বৌদি, এই যে আমার বৌদিমণি, এই যে সব আসলাম। আর এই যে আমার ছোট মাসি, এই যে আমার ছোট মাসি, এই দেখো, বাবা বাবা, এই দেখো আমার দাদার ছেলে কালকেই বলে রেখেছে, পিসি তুমি এসে পনির করবে, বুঝলে তো? এর জন্য এই দেখো এসেই এই যে পনির করতে চলে আসলাম। ওই যে পনির কাটছে, মা রান্না করেছে কিন্তু পনির করেনি। তারপরে কি বলতো, এই যে আমার মাসি আসছে, এই আমার মাসি আর মা ডিপার্টমেন্টে ছিল। মাসির হচ্ছে ভীষণ কুড়ে, করতে তো পারতো, করেনি।
দেখলি ভাই, তোর জন্য আমার কথা
এই যে করেনি, এই দেখো।
ঠিক কথা।
আর আমার দাদার ছেলের কথা হচ্ছে ওরা করতে চেয়েছে, দাদার ছেলে বলেছে না কিছুই করবে, তাই এই যে এখন এই যে পনির করবো। ঠিক আছে চলো পরে লাঞ্চ করতে বসলাম বাপের বাড়ি এসে। এই যে আমার ভাই খাচ্ছে, সবার খাওয়ার কাছে খুব খিদে পেয়েছে, এসে ওই পনির রান্না করতে হলো ওই ছেলের জন্য। যাই হোক, ডাল সবজি আজকে নিরামিষ। ওদের বাড়ির আজকে এই বাড়িতে হচ্ছে একটা গুরুদেবের উৎসব, মানে আমি এসছি এই কারণেই, আমার বাবা তো গত বছর মারা গেছেন 1 জুলাই, তা যাই হোক তিথি অনুযায়ী দেরিতে পড়েছে, কালকে হয়ে গেছে। আর যেহেতু আমার শ্বশুরমশাই মারা গেছেন, এর জন্য আমি তাড়াতাড়ি কালকে আসিনি, কেন আমাদেরও কালো সূচ ওদেরও কালো সূচ, এর জন্য কালকে কালো সূচ উঠে গেছে, আজকে গুরুদেবের উৎসব দেবে, এই জন্য আজকে আসা। আজকে বিকেলে গুরুদেবের উৎসব দেবে, তাই আজকে সব নিরামিষ। এই যে ডাঁটার তরকারি করেছে, ডাল করেছে, আলু ভাজা আর হচ্ছে পনির। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। খুব খিদে পেয়েছে, খেয়ে নিই। আমার বরের খাওয়া হয়ে গেছে।
সাথী এলো না?
না, সাথী বরের ছুটি নেই, সাথী মনটা খারাপ।
সাথী বসে সাথী চলে যাও না।
লজ্জা করিস না,
সাথী তো তোদের সঙ্গে চলে আসতে পারছো।
তোর বর। এই যে চলো আমাদের বাড়িতে এখন কীর্তন হচ্ছে, ঠাকুরের নাম হচ্ছে, চলো তোমাদের সাথে শেয়ার করি।